হ্যালো এভরিওয়ান, লাবনি ফ্যাশনের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের এই অসম্ভব সুন্দর জামাটি কাটা এবং সেলাই করার নিয়ম। এই ভিডিওতে আমি এই জামাটি কাটিং করব এবং সেলাই করে দেখাবো। আপনারা যদি ভিডিওটি লক্ষ্য করে দেখেন তাহলে খুব সহজেই জামাটি তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, এখানে আমি জামাটি 4 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করব। জামাটি দেখতে যতটা কঠিন মনে হবে আসলে তা নয়। আপনারা যদি ভিডিওটি ভালোভাবে দেখে নেন তাহলে খুব সহজেই এই জামাটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই। ফ্রেন্ডস, এখানে আমি জামা কাটিং করার জন্য দুই ধরনের কাপড় নিয়েছি। এখানে নিয়েছি 1.5 গজ পরিমাণে এক কালারের কাপড়, আর এখানে নিয়েছি প্রিন্টের কাপড়। তবে এখানে আমি প্রিন্টের কাপড়টি একটি টুকরো নিয়েছি। যদি আপনারা আস্ত কাপড় থেকে জামাটি তৈরি করতে চান তাহলে হাফ গজ পরিমাণ প্রিন্টের কাপড় নেবেন। এখন আমি এই টুকরো কাপড়টিকে এখানে 4 বাজে বাস করে রেখেছি। প্রথমেই নিব বডির লম্বার মাপ। বডির লম্বা নিব 8 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে 9 ইঞ্চি নিব। এখন নিব কাঁধের মাপ। কাঁধ নিব 4 ইঞ্চি। এখান থেকে নিচের দিকে আর্মহোলের জন্য দাগ কাটব। আর্মহোল নিব 4.5 ইঞ্চি। আপনারা এই কথাটি খেয়াল রাখবেন, যখনই কাঁধের মাপ নেবেন যত ইঞ্চি তার থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়িয়ে আর্মহোলের মাপ নেবেন। এখন নিচ্ছি গলার চওড়ার মাপ। গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি। এখন এখানটাতে হাফ ইঞ্চি পরিমাণ দাগ কেটে ঢালু করে মিলিয়ে দিব। এবার নিব গলার লম্বার মাপ। গলার লম্বা নিব 4 ইঞ্চি। এখানে আমি সামনের গলার লম্বা নিব 4 ইঞ্চি। এবার এই দাগগুলোকে একটু বক্স করে মিলিয়ে নিব। এখন নিচ্ছি গলার পিছনের মাপ। গলার পিছনের লম্বা নিব 2 ইঞ্চি। ফ্রেন্ডস, এখানে আমি সামনে এবং পিছনের গলাগুলো রাউন্ড করে একটু দাগ কেটে নিচ্ছি। এবার এখান থেকে নিব বডি শেপের মাপ। বডি হচ্ছে 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চিতে দাগ কাটছি। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে নিচ্ছি। নিচ্ছি কোমরের মাপ। কোমর হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চিতে দাগ কাটছি। এখানটাতেও সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি। এবার বডি আর কোমরের অংশটুকু এভাবে শেপ করে মিলিয়ে দিব।
আরমোলের এখানটাতেও এভাবে একটু শেপ দিয়ে দাগ কেটে দিচ্ছি। ফ্রেন্ডস, হয়ে গেল দাগ কাটা। এবার দাগ অনুযায়ী কেটে নিব। তবে প্রথমেই এখানে আমি পিছনের গলার মাপ অনুযায়ী কাটব। এরপর ভিতর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে সামনের গলার মাপে কেটে নেব। কাপড়টিকে ভালো করে সেট করে নিয়ে কাটতে হবে। হয়ে গেল সামনের পার্ট কাটিং করা। এখন আমি পিছনের পার্টটাতে পিছনের দিকটি একটু ফাড়া দিয়ে নিব। এর সমান মাঝখানটাতে 3.5 ইঞ্চি পরিমাণ নিচের দিকে দাগ কেটে সমান মাঝখানটা কেটে নেব। ফ্রেন্ডস, আপনারা চাইলে এখানে 3 ইঞ্চি পরিমাণও কাটতে পারেন। এখানে আমি সমান মাঝ বরাবরটা কেটে নিচ্ছি, এই যে দেখুন। এখন আমি নিচের ঘেরের অংশ কাটব। ঘেরের অংশ কাটার জন্য এক কালারের কাপড়টিকে সমান মাঝখান থেকে এক বাজে ভাঁজ করে নিব। এখানে আমি জামার লম্বা নিব মোট 25 ইঞ্চি। তবে এখানটাতে আমি নিচের ঘেরের অংশ কাটব 17 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে সমান মাঝখান থেকে কেটে নিব। সমান মাঝখানটা কেটে নিলে এখানে সামনের এবং পিছনের দুটি পার্ট বের হয়ে যাবে। এখন উপর থেকে একটি পার্ট সরিয়ে নিব। জামাটির সামনের পার্টটিতে ডিজাইন হবে, তাই সামনের পার্টটিকে এখন আমি বিছিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এর এক সাইড থেকে এখানটাতে 10 থেকে 12 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিব। এখানে আমার লম্বা ছিল 17 ইঞ্চি। এখন নিচের দিক থেকে 4 ইঞ্চিতে দাগ কাটব। এখন কাপড়টিকে কেটে আলাদা করে নিচ্ছি। এখান থেকে এই পর্যন্ত একটু রাউন্ড শেপ করে দাগ কেটে নিব। এবার এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। ফ্রেন্ডস, হয়ে গেল কাটিং করা। কাপড়টি সেলাই করার সময় এইভাবে দুটি কাপড় সেট করা হবে। এখন আমি এই টুকরো কাপড় থেকে কুচির জন্য কাপড় কেটে নিব। এখানে আমি কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে রেখেছি। ফ্রেন্ডস, এখানে আমার 6 ইঞ্চি চওড়া কাপড় আছে। এখন আমি সমান মাঝখানটাতে দাগ কেটে কাপড়টিকে দুই টুকরো করে নিব। এখানে আমি 3 ইঞ্চিতে দাগ কেটে দাগ দুটো মিলিয়ে দিচ্ছি।
ফ্রেন্ডস, এরকম 3 ইঞ্চি চওড়া করে আমি আমার কুচির প্রয়োজন অনুযায়ী আরও কাপড় নিয়ে নিব। এখন আমি জামার পট্টির কাপড় কাটব। পট্টির কাপড়টিকে এভাবে বাঁকা করে নিয়ে কাটতে হবে। এই টুকরো কাপড় থেকে আর্মহোল এবং গলার জন্য পট্টি কেটে নিচ্ছি। এখানে আমি একই স্কেল পরিমাণ চওড়া নিয়ে পট্টিটি কেটে নেব। ফ্রেন্ডস, আপনারা সবসময় মনে রাখবেন হাতা এবং গলার পট্টির জন্য যে পট্টিটি কাটবেন সেটি অবশ্যই এভাবে বাঁকা করে নিয়ে কেটে নেবেন, তাহলে পট্টিটি ভালোভাবে সেট করা যাবে এবং পট্টিটি দেখতেও সুন্দর দেখাবে। হয়ে গেল কাটিং করা। এখন আমি এটা আপনাদের সেলাই করার নিয়ম দেখাবো। প্রথমেই আমি পিছনের পার্টটি সেলাই করব। পিছনের পার্টের ফাড়ার অংশটুকু সেলাই করার জন্য এখানে আমি 3 ইঞ্চি চওড়া কাপড়টি নিয়েছি। পট্টির কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর বডির অংশের কাপড়টিকে উল্টো সাইডে রেখে এর সাথে সেলাই করে জোড়া দিয়ে দিব। এর সমান মাঝখানটাতে এইভাবে সেট করে নিয়ে সেলাই করে নিতে হবে। পট্টিটি সেলাই করে জোড়া দিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝখানটা এভাবে কেটে নিব। এভাবে কেটে নেওয়ার পর পট্টিটাকে এর ভিতর দিকে এভাবে মুড়িয়ে নিব। এরপর এই অংশগুলো নখ দিয়ে একটু ঘষে ফিনিশিং দিয়ে দিব। তবে এই জায়গাটুকু আয়রন করে নিলে আরও সুন্দর হবে এবং পট্টিটি ভালোভাবে সেট হয়ে যাবে। আপনাদের কাছে যদি আয়রন না থাকে তাহলে নখ দিয়ে এভাবে ঘষে ফিনিশিং করে নিতে পারেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে নখ দিয়ে ঘষেই পট্টিটি ফিনিশিং করে নিয়েছি। এখন পট্টিটিকে এক সাইড থেকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিকে মুড়িয়ে নিয়ে এর উপর আরও একটি সেলাই বসিয়ে দিব। হয়ে গেল বডির অংশের সাথে পট্টি জয়েন্ট করা। এখন আমি দুটি সাইডের বডি একত্রে জোড়া দিয়ে নিব। পিছনের পার্টটিকে এভাবে সোজা সাইডে রাখব এবং সামনের পার্টের বডির অংশটিকে উল্টো সাইডে রেখে দুটি কাঁধ জোড়া দিয়ে দিব।
কাঁধের এখানটাতে অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে। এভাবে ডবল সেলাই দিয়ে নিলে কাঁধের এই অংশটুকু টেকসই হবে এবং সহজে ছিঁড়ে যাবে না। একইভাবে অপর সাইডের কাঁধটিও জোড়া দিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, হয়ে গেল দুটি সাইডের কাঁধ জোড়া দেওয়া। এখন আমি আর্ম হোলের এখানটাতে পট্টি জয়েন্ট করব। এখানে আমি পট্টির কাপড়টিকে সোজা সাইডে এভাবে এক ভাঁজে ভাঁজ করে নিব। এরপর পট্টির এখান থেকে সেট করে নিয়ে সেলাই করব। ফ্রেন্ডস, এখানে আমি বডির অংশের কাপড়টিকেও কিন্তু সোজা সাইডে রেখেছি। হয়ে গেল বডির অংশের সাথে পট্টি জোড়া দেওয়া। এখন আমি পট্টির কাপড়টিকে এভাবে ভিতর দিকে মুড়িয়ে নিয়ে এর উপরে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। ফ্রেন্ডস, একইভাবে অপর সাইডের আর্মহোলটিও আমি সেলাই করে নিয়েছি। এখন গলার অংশে পট্টি জয়েন্ট করব। পট্টির কাপড়টিকে একইভাবে সোজা সাইডে এক ভাঁজে ভাঁজ করে নিব। এরপর গলার অংশের কাপড়টির সাথে এইভাবে রেখে জোড়া দিয়ে দিব। তবে এখানটাতে পট্টির কাপড়টি একটু বাড়িয়ে নিয়ে তারপরে সেলাই করব। এখন আমি পট্টির কাপড়টিকে এইভাবে ভিতর দিকে মুড়িয়ে নিয়ে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব।
এখানটাতেও কাপড়টিকে এভাবে ভিতর দিকে মুড়িয়ে নিয়ে সেলাইটি করে নিতে হবে। ফ্রেন্ডস, এখানে আমি গলা এবং আর্মহোলে পট্টিগুলো জয়েন্ট করে নিয়েছি। এখন আমি কুচির কাপড়টিকে এইভাবে এক সাইড থেকে ভাঁজ করে নিয়ে সেলাই করব। এখানে আমি এক সাইড থেকে দুই বাজে ভাঁজ করে নিয়ে সেলাইটি করে নিচ্ছি। এখন আমি সামনের পার্টের ডিজাইনের অংশটিতে কুচির কাপড়টিকে এইভাবে রেখে কুচি দিয়ে দিয়ে সেলাই করে নিব। ফ্রেন্ডস, আপনারা চাইলে কুচির কাপড়টিকে আগে থেকেই কুচি করে নিয়ে এর সাথে জোড়া দিতে পারেন। কুচির বাড়তি কাপড়টুকু কেটে নিচ্ছি। এখন আমি কুচিটিকে এইভাবে দুই দিকে নিয়ে এর উপরে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। এতে করে ঘেরের অংশের সাথে কুচিটি ভালোভাবে সেট হয়ে থাকবে। ফ্রেন্ডস, হয়ে গেল সামনের ঘেরের অংশের একটি পার্টে কুচি বসানো। এখন আমি এর ছোট যে পার্টটি কেটেছিলাম তার উপরে কুচি বসিয়ে নিব। তবে তার উপর থেকে 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এভাবে চিহ্নিত করে নিব। এই চিহ্নিত স্থানের পর থেকে কুচিগুলো দিয়ে একইভাবে ঘেরের অংশটি নিচের দিকে রেখে কুচির কাপড়টিকে উপরে রেখে কুচিগুলো দিয়ে জোড়া দিয়ে দিব। ফ্রেন্ডস, এই যে আমি যে চিহ্নটি দিয়েছিলাম সে চিহ্নিত স্থান পর্যন্ত কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন আমি একইভাবে কুচির উপরে আরও একটি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এখন আমি দুটি ঘেরের অংশের কুচির অংশটাকে এইভাবে রেখে সেলাই করে জোড়া দিয়ে দিব। আমি এখানটাতে যে পর্যন্ত চিহ্নিত করে রেখেছিলাম সেই পর্যন্ত উপরের ঘেরটিকে রেখে সেলাই করে জোড়া দিব।
এখন আমি ঘেরের এই অংশটিতে মেশিনের যে সেলাইয়ের গড়টি বড় আছে সে পয়েন্টে দিয়ে নিয়ে সেলাই করে নিব। এভাবে সেলাই করে কোমরের অংশে আমি কুচি তৈরি করব। এই যে দেখুন ফ্রেন্ডস, এখানে আমি বড় পয়েন্টটি দিয়ে সেলাই করে নিয়েছি। এখন এক সাইড থেকে সুতাটাকে এভাবে খুলে নিয়ে এভাবে সুতা টেনে নিয়ে নিয়ে কুচিগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে হাতেও কুচি বসিয়ে দিতে পারেন, তবে এরকমভাবে কুচি দিয়ে দিলে ঘেরের অংশের কাপড়টি দেখতে সুন্দর দেখায়। এখন আমি ঘেরের অংশের কাপড়টিকে বডির অংশের সামনের পার্টের সাথে জোড়া দিব। বডির অংশের সামনের পার্টটিকে সোজা সাইডে রেখেছি এবং ঘেরের অংশের সামনের পার্টটিকে এভাবে উল্টো সাইডে রেখে সেলাই করে জোড়া দিয়ে দিব। তবে ফ্রেন্ডস, ঘেরের অংশের পার্টটিকে সেলাই করার সময় কুচিগুলো সব দিকে সমানভাবে ছড়িয়ে নিয়ে জোড়াটি দিতে হবে। হয়ে গেল সামনের পার্টের সাথে ঘেরের অংশ জোড়া দেওয়া। এখন আমি একইভাবে পিছনের পার্টের সাথে নিচের ঘেরের অংশ জোড়া দিয়ে দিব। এখানেও আমি নিচের পিছনের পার্টের ঘেরের অংশটি এভাবে কুচি করে নিয়েছি। এখন এর উপরে ঘেরের অংশটিকে সেট করে নিয়ে সেলাই করে জোড়া দিব। ফ্রেন্ডস, হয়ে গেল আমার দুটি পার্টের বডির অংশের সাথে নিচের ঘেরের অংশ জোড়া দেওয়া। এখন আমি এর দুটি সাইডের বডি একসাথে রেখে জোড়া দিয়ে দিব। এখানে আমি বডি শেপের মাপ অনুযায়ী সেলাই করব। বডির এখান থেকে সেলাই শুরু করে নিচের ঘের পর্যন্ত সেলাই করব।
একইভাবে এর অপর সাইডের বডি শেপের মাপ অনুযায়ী সেলাই করে নিব। ফ্রেন্ডস, তৈরি করা হয়ে গেল আমার বাচ্চাদের অসম্ভব সুন্দর এই স্টাইলিশ জামাটি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিও সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলের এরকম আরও নতুন নতুন ফ্যাশনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।